আরে না, চেঞ্জ আছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবা এন্টারপ্রাইজ থেকে। আজকে আপনাদের সুন্দর সুন্দর কিন্তু আমরা উইন্টার স্পেশাল ফুল হাতার গেঞ্জি দেখাবো, হাফ হাতার গেঞ্জি দেখাবো। মানে হাফ আছে ফুল আছে, আপনারা যেটা নিতে চান সেটাই পেয়ে যাবেন। সুন্দর সুন্দর পিজি সেট আছে। তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইসটা বলে দেন। শুরুতে দেখাচ্ছি ফুল হাতা, তাই না? এটা কিন্তু ফুল হাতার ভিতরে পাবেন, একদম গেঞ্জি কটন কাপড়ের ভিতরে থাকবে।
হ্যাঁ, ফুল হাতা।
এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস কত এটার?
250।
250 টাকা। কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটার ভিতরে এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন এগুলো কিন্তু সবগুলো আপনার ডিসকস কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন। বডি হবে 36 থেকে 44 পর্যন্ত। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম 250।
250।
এটা একটা কালার, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার 250। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের সাথে দারুণ একটা প্রিন্ট, দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রিন্টগুলো। আপনারা কিন্তু এক পিসও পাইকারি দামে পাবেন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন, তাই না?
হ্যাঁ, full cash on.
Full cash on ডেলিভারিতে দিয়ে দিচ্ছে। শুধুমাত্র আপনাদের 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটার ভিতর এটা হচ্ছে বটল গ্রিন কালার, প্রাইস থাকবে 250 করে।
250 টাকা।
একটু ঝটপট ডিজাইনগুলো দেখাই দিচ্ছি আপনাদের, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম।
250।
ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে সুন্দর সুন্দর অনেকগুলো প্রিন্ট আছে। জাস্ট কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন তো। এটা একটা কালার 250 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে বাটারফ্লাই, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে 250 করে।
250 টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা কালার। এগুলোর ভিতর হাফ হাতাও আছে, ফুল হাতাও আছে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনার যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 250।
250 টাকা।
আচ্ছা, এখন দেখাবো নাইটি সেট বা পিজে সেট। এগুলো থাকবে হাফ হাতার ভিতরেও আছে, ফুল হাতার ভিতরেও আছে। এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে মাত্র 290 করে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, 290 টাকায় অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন। এটা অ্যাশের ভিতরে থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দিতে হবে নাকি?
না, ফুল ক্যাশ অন।
আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, 1 টাকাও দিতে হবে না। টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার 290 টাকা। সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটাও সেম প্রাইস 290। আচ্ছা, এখন দেখাবো ফুল হাতার ভিতর। এটা ওপেন বাটন, এটা ফুল হাতার ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে
300
330 টাকা। কালারগুলো দেখাই, দেখেন এটা একটা কালার, এটা অ্যাশের ভিতর আছে। এটা হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক কালার, 330 করে। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, 330 টাকা। এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে হাফ হাতা, তাই না? আচ্ছা, হাফ হাতা ফুল হাতা মিক্সড, প্রাইস থাকবে ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাব এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।